নমস্কার, স্বাগত সবাইকে। Good morning all of you. সৌভাগ্যের দিশারি অনুষ্ঠান একটা অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম নয়, আমি বারবার করে বলি, এটা বাস্তব জীবনের একটা আয়না। আজকের দিনে দাঁড়িয়ে আপনি আপনাকে দেখতে চাইলে এই প্রোগ্রামের সামনে TV র উল্টো দিকে আপনাকে বসতেই হবে। আপনারা জানেন যে জীবনে সাফল্য মানে সাফল্য কথাটা বললে না এর বড্ড বেশি মানে কপি বুক কথা হয়ে যায়। জীবনে একটা লক্ষ্যে পৌঁছতে সবাই চায়, সবাই চায় ভালো থাকতে, সবাই খুশিতে থাকতে চায়, আনন্দে থাকতে চায়, মজা করতে চায়, মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে চায়, নিজের মনের মতো শপিং করতে। আমাকে সেদিন একদিন বলছিলেন, আমি বললাম যে তোমার জীবনের সাফল্য কি? বলছে যেদিন আমাকে শপিং করতে গিয়ে ট্যাগ দেখে জিনিস কিনতে হবে না, সেদিন আমি সাফল্য, মানে প্রাইস ট্যাগ দেখে জিনিস কিনতে হবে না, সেটা আমার সাফল্য। কেউ বলছে, আমি আরেকজন আমার বন্ধুকে বললাম, সে বলছে আমি ইচ্ছে মতো সেভিংস করতে চাই, আমাকে সেভিংস করতে গিয়ে যেন ভাবতে না হয় যে আমার ডেলি লাইফ চলবে কি করে, আমার কম্প্রোমাইজ করতে হচ্ছে না তো ডেলি লাইফের সঙ্গে। এক একজনের অ্যাঙ্গেলে সাফল্য এক এক রকম, এক এক রকমের সাফল্য। কেউ চান ল্যাভিশ লাইফ লিড করতে, কেউ চান স্পোর্টসের মধ্যে থাকতে, তার যেন টাকা পয়সার কথা ভাবতেই না হয়, সারাদিন খেলাধুলার মধ্যে থাকতে, কেউ আড্ডা মারতে, কেউ ঘুরতে, কেউ কাজ করতেও পছন্দ করেন। তো জীবনের সাফল্য আসতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে আপনার সৌভাগ্য। অর্ধেক হচ্ছে কর্ম আর বাদবাকিটা হচ্ছে সৌভাগ্য। এখন আমরা সবাই তো সৌভাগ্যের ভাগিদার হতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিপদ। কারণ আমরা যদি সবার আমাদের যদি সৌভাগ্য থাকতো তাহলে সব ভালো হতো পৃথিবীতে, খারাপ আর বলে কিছু থাকতো না, দিন রাতের এই আলো আঁধারি খেলা আর থাকতো না। তো আমাদের সৌভাগ্যের আমি বলছি যে একটা অংশ হচ্ছে সৌভাগ্য, যেটা ভাগ্য, যেটা আপনার হাতে নেই, বাদ বাকিটা হচ্ছে কর্ম, যেটা আপনার হাতে আছে। তাহলে কর্ম আমি কি করব, বা আমি আমার জন্মসূত্রে আমি কি ধরনের রাশি বা লগ্নে জন্মগ্রহণ করেছি যে যার জন্য আমার এই কর্মটা ঠিক, বা এই কাজ করলে আমার পক্ষে সহজে রাস্তায় হাঁটা সুবিধা হবে। যদি শুধুই কর্মজীবনে সব থাকতো তাহলে পৃথিবীতে সবথেকে যে লোকটা বেশি খাটে, রোদে ঝড়ে জলে মাঠের মধ্যে মাটি কোপাচ্ছে, ইট বইছে, দৈহিক খাটুনির খাট করছে, সে সবচেয়ে বড় লোক হতো। সেটা তো হয় না। তাহলে আমাকে সৌভাগ্য পেতে গেলে কি করতে হবে? আসুন শ্রীদেবের থেকে আজকে শুনবো। খুব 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 গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অনেক দিন পর আপনাদের সামনে আবারও live অনুষ্ঠানে শ্রীদেব এসছেন। আমার ভালো লাগছে যে শ্রীদেব তার এই মানে এই যে এই এই মানে লাইভে আসার প্রক্রিয়াটা আমার প্রোগ্রাম থেকে আবার শুরু হলো। So thanks to him and I feel very happy and very grateful যে আবার শ্রীদেবের কাছ থেকে আমরা খুব লাইভলিহুড মানে জীবন সম্পর্কে খুব live আলোচনা আজকে শুনতে পাবো। কারণ শ্রীদেবের প্রেডিকশন সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নেই, নতুন করে কিচ্ছু বলবো না। আপনারা পুরনো ইউটিউব ঘাটলে একের পর এক মানে তাবড়তোড় তাবড়তোড় তুখোড় প্রিসাইজ প্রেডিকশন আপনারা পাবেন। স্বাগত জানাই শ্রীদেবকে আজকের অনুষ্ঠানে। এই যে সৌভাগ্য আসবে কিভাবে, কাদের, কি করলে?
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি বলি যে সৌভাগ্য বা সাফল্য যদি আমাকে পেতে হয়, অবশ্যই তার আগে আমাকে যা সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে অনেক অনেক ব্যর্থতা।
বাহ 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 বাহ, ভেরি গুড, ভেরি।
যদি আমি ব্যর্থ, হ্যাঁ, যদি যদি আমি
আমি জাস্ট ইন্ট্রো শেষ করে ভাবছিলাম এই কথাটা বলা হলো না, তুমি সেটা দিয়ে শুরু করলে। ঠিক, ব্যর্থতা, বেরোবো কি করে ব্যর্থতা থেকে?
হ্যাঁ, যদি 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 হ্যাঁ, যদি ব্যর্থতার সম্মুখীন না হতে পারি না, তাহলে জীবনে কোনোদিনও সাফল্যের মুখ দেখতে পাবো না। এটা একদম 100% কনফার্ম। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যারা শুধু মনে করেন যে সাফল্য,
মানে তুমি বলছো টাটা, আম্বানি, এলন মাস্ক এরা সবাই ব্যর্থতার সামনাসামনি হয়েছে কোনো না কোনো দিন।
একদম তুমি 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 টাটাকেও দেখো, রতন টাটাকেও দেখো, অন্যের কোম্পানিতে কাজ করে এসেও কিন্তু তারপরে নিজে চালিয়েছেন।
আচ্ছা, আচ্ছা,
তারপর যাই হোক, তো প্রতিটা জায়গায় এক্সপিরিয়েন্সের একটা বড় দরকার আছে।
হুম
আর এক্সপিরিয়েন্স সবসময় ব্যাড এক্সপিরিয়েন্স থেকে ভালো এক্সপিরিয়েন্সে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেটাই শিখিয়ে দেয়। তো যদি আপনার নাই জানা থাকে আগামী দিন মানে রাস্তাটা কেমন আছে বা যে রাস্তাটা দিয়ে আপনি যাচ্ছেন সেই রাস্তাটাতে ম্যাপ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে কটা গর্ত আছে, কটা বাম্পার আছে, তাহলে বারবার আপনাকে জার্কিং খেতে হবে, খেতে খেতে যেতে হবে। তো এটা এটা একটা পার্ট লাইফে। তো আমাদের রাস্তাটাও ঠিক রাস্তার মানে পথের মতোই। তো সেই জায়গাটাতে এক্সপিরিয়েন্স যত ভালো হবে, যত তুখোড় হবে, আমাদের দূরদর্শিতা যত ভালো হবে, হয়তো ব্যর্থতার সম্মুখীন থেকে তখন একটু হলেও কম হতে হবে। কিন্তু আর ভাগ্য যেটাকে নিয়ে আমি বলছি সেটা হচ্ছে ধর্ম। যদি আমি আমার রীতিনীতি সমস্ত কিছু, ধর্ম মানে আমি এখানে কোনো কাস্ট অনুযায়ী এটাকে ভাগ করে বলছি না, আমার যেটা করা উচিত, যেটা আমি এই মুহূর্তে করা উচিত, যেটা আমি করছি বা যেটা আমার করা উচিত ছিল আরও আগে, যেগুলো আমি ঠিক টাইমের মতো করিনি, তো এই দুটোর মধ্যে ডিফারেন্স বুঝতে হবে, যেটা আমার আগামী দিন কর্মটাকে বয়ে নিয়ে যাবে এবং এই কর্মটা আমাকে সাফল্যের মুখ দশজনের সামনে পরিচিতি দিতে পারে, অথবা আমার ব্যর্থতা সেই মানুষগুলো আমাকে দেখে অনেক বেশি বদনাম করতে পারে বা আমাকে হয়তো আলোকের সামনে নাই নিয়ে আসতে পারে। তো এটা টোটালটাই নিজের কাজের উপর ডিপেন্ড করে, যে কাজটা আপনি আপনার নিজের মনকে কতটা ধর্মের সাথে, মানে ধর্ম মানে আমি এখানে বোঝাচ্ছি নিজেকে কতটা একনিষ্ঠভাবে তার মধ্যে নিয়োগ করেছিলেন, সেই জায়গাটা যতক্ষণ না পর্যন্ত আসবে আমার মনে হয় সাফল্য উকি মারবে, কিন্তু কখনোই ছোঁয়া দেবে না। আলটিমেটলি মুখের সামনে এসেও সরে যাবে। তখন আমরা যেগুলোকে বলি ভাগ্য বিড়ম্বনা। এবার হ্যাঁ, গ্রহগত কিছু সমন্বয় যখনই আমাদের লাইফে ডিস্টার্ব করে, আমাদের লাইফে যখনই ডিস্টার্ব করে, যখন আমাদের বারংবার হোঁচট খেতে হয়, তখন আমরা যে কোনো যার কাছেই যাই না কেন তখন শুনতে হয় যে গ্রহ দোষ আছে। তো গ্রহ দোষটা স্পেশালি কোনো বাচ্চার থাকলে পরে তার তো আর জানা উচিত না যে আমার কী করে গ্রহদোষ থেকে বেরোবো, তার ফ্যামিলি মেম্বারদের জানা উচিত। এবার আজকের ডেটে দাঁড়িয়ে আমি যদি বলি, এই অ্যাস্ট্রোলজি মার্কেটটাকেও যদি বলি, তো একটা বড় মার্কেট হিসেবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যেটার প্রতি বহু মানুষের হয়তো আলোকপাত নেই বা বহু হয়তো বড় বড় জায়গার আলোকপাত থাকা উচিত ছিল, কিন্তু হয়তো খুব কম। এবং সাথে সাথে যেটা হচ্ছে বিশ্বাস এবং অবিশ্বাসের একটা চূড়ান্ত খেলা চলে। মুখে ম্যাক্সিমাম লোক মারিতাং জগৎ মানে হচ্ছে জগৎকে একদম ধুয়ে রেখে দিতে পারেন, কিন্তু কোথাও না কোথাও সেই জায়গা থেকে যদি আমি আসি তো অবিশ্বাসের জায়গাটা তখনই শেষ হয়ে যায় যখন কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সামনে বসেন এবং ওনাকে part by part, part by part ভবিষ্যৎ কি হতে পারে বা অতীতে কি হয়েছিল যেগুলো বলার ক্ষমতা রাখে, তো তখন মানুষের মধ্যে কোথাও না কোথাও একটা বিশ্বাস আসে। তো যাই হোক, আমার মধ্যে একটা ফোন আছে, ফোনের পর আলোচনা করছি।
তার মানে এই ক্যালকুলেশনগুলো জীবনে ইম্পর্টেন্ট। কিন্তু তুমি একটা কথা ধর্ম বলতে গিয়ে বললে যে আমি বলছি অ্যাকচুয়ালি এটা হচ্ছে নীতি, মানুষের জীবন নীতি, প্রত্যেকের প্রিন্সিপাল।
একদম একদম একদম, আমি কোনো
এবার আমার প্রশ্ন থাকবে শ্রীদেবের কাছে ফোনটা নেওয়ার পর, যে নীতি মানুষ নিয়ে জন্মায় না,
না,
বাবা অপরাধী হতে পারে, ছেলের সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, বাবা রেপুটেড মানে ক্রিমিনাল হতে পারে, ছেলে সাধু হতে পারে।
একদম একদম বাস্তব হতেই পারে,
তাহলে আমি জীবনে নীতি নির্ধারণ করব কি করে? তার জন্য কি কোনো অ্যাস্ট্রোলজির গাইডলাইন আছে? আমার জীবনে নীতি কি হবে? আমি কি নীতি নির্ধারণ করব নিজে, নাকি আমি কোনো এক্সটার্নাল পাওয়ার, মানে যেটাকে তোমরা গ্রহ শক্তি বলছো, তার দ্বারা আমি নিয়ন্ত্রিত হব, নিয়ন্ত্রিত হয়ে আমার নীতি তৈরি হবে?
একদম
হ্যাঁ, মানে how does make myself very consolidate, আমি কি করে নিজেকে আরও বেশি শক্তপোক্ত করব, নাকি আমি কারোর দ্বারা প্রভাবিত হব? এটা কিসের উপর নির্ভর করে এটা আমি জানবো, কিন্তু তার আগে কেউ আছেন ফোনে?
একদম বলবো।
ফোন নেব। কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার, স্বাগত।
হ্যালো, হ্যাঁ, আপনাকেও নমস্কার আর স্যারকেও নমস্কার।
কে বলছেন আপনি?
নমস্কার।
আমি ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন একটু জানান আমাকে।
আমি বলছি রামজীবনপুর থেকে।
কোথা থেকে?
রামজীবনপুর,
বুঝলাম না।
রামজীবনপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
মেদিনীপুর ডিস্ট্রিক্ট, রামজীবনপুর বলছে।
যা হোক, মেদিনীপুর থেকে বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন, আপনার ছেলের নাম বলুন।
ছেলের নাম হচ্ছে শুভজিৎ মণ্ডল।
শুভজিৎ মণ্ডল। ওর জন্ম তারিখ?
জন্ম তারিখ হচ্ছে 9/12/1994।
9/12/1994। টাইম বলুন।
টাইম হচ্ছে বিকাল 4টা 30 মিনিট।
বিকেল 4টে বেজে 3 মিনিট। জন্মস্থান বলুন।
3 মিনিট না 30 মিনিট?
30 মিনিট, 30 মিনিট।
3 মিনিট তো,
টাইম হচ্ছে বিকাল 4টা 30 মিনিট।
4টে 3, 3 তো।
না, 4টে 30।
30।
30।
জন্মস্থান কোথায়?
বিকাল 4টা 30 মিনিট। আর জন্মস্থান হচ্ছে আরামবাগ, হুগলি।
আরামবাগ।
হ্যাঁ।
ছবার বলার পর বোঝা গেল।
হুম হুম।
শুক্রবার ছিল তো? শুক্রবার ছিল তো?
হ্যাঁ, শুক্রবার।
কুম্ভ রাশি, বৃষ লগ্ন, জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
শতভিষা নক্ষত্র, অষ্টমী কৃষ্ণপক্ষে জন্ম, দেবারিগণ।
হ্যাঁ।
আচ্ছা, জন্মছক অনুযায়ী বকরি হচ্ছে রাহু মন্ত্র কোনো বসে রয়েছে। আচ্ছা, মন্ত্র বসে রয়েছে বৃহস্পতি, ভেরি গুড। আচ্ছা, লগ্নের সেকেন্ড থার্ড ফোর্থ হাউসে মঙ্গল, ফিফথ হাউসে কিছু নেই, সিক্স হাউসে হচ্ছে 3 5 6, আচ্ছা শুক্র এবং রাহু। আচ্ছা, সেভেন্থ হাউসে হচ্ছে রবি বুধ বৃহস্পতি। আচ্ছা, অষ্টম কিছু নেই, নবম কিছু নেই, দশমে শনিচন্দ্র। আচ্ছা, একাদশ ব্ল্যাঙ্ক দ্বাদশ। আচ্ছা দেখুন, স্পেশালি মানে খারাপ বলার মতো তো কোনো অবকাশ রাখে না, কারণ রবি বুধ একত্রে বুধাদিত্য যোগ তো অবশ্যই আছে, তার সাথে সাথে জ্ঞান তো আছে, তার সাথে সাথে সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে। বৃহস্পতি কখনো সপ্তম ঘরে স্পেশালি খারাপ কখনো কিছু করার চেষ্টাই করে না। শনিচন্দ্র বসে রয়েছে, যেটা হচ্ছে ডিপ্রেশন, হতাশার কারণ, এবং যেটা না মাঝে মধ্যে হচ্ছে না, হবে না, কি করে হবে, আমার দ্বারা সম্ভব না, এই ওয়ার্ডগুলো আপনি হয়তো বারংবার শুনেছেন। এবং মঙ্গল যেখানে বসে রয়েছে ফোর্থ হাউসে, মাঙ্গলিক দোষ, রবির ঘরে বসে রয়েছে, চক্ষু সমস্যা একটা জায়গা পার্ট লাইফে আসতে পারে। কর্মজীবনটা নিয়ে এই মুহূর্তে হয়তো আপনার হয়তো চিন্তার কারণ হতে পারে। শুক্র রাহু স্বাস্থ্য সম্পর্কে একটুখানি সচেতন থাকতে বলবেন, এবং হ্যাঁ, অর্থ সম্পর্কে একটুখানি সচেতন থাকাটা ওর পক্ষে জরুরি। শনি সক্ষেত্রী রয়েছে, বুদ্ধি অবশ্যই রয়েছে, কিন্তু উদাসীনতাটা যে পরিমাণ ওর মধ্যে মাঝে মধ্যে কাজ করে, যে কারণে হতাশা কিছু একটুখানি কম বেশি হলে পরে হতাশার একটা প্রকট দেখা যেতে পারে। তো এটা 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 আমার মনে হয় না খুব একটা ভালো কিছু। অ্যালার্জেটিক বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে ওর জীবন অতিবাহিত হওয়ার একটা সম্ভাবনা আছে। আর ওভারঅল যদি কর্মজীবন বা আগামী দিন কেমন যাবে, আমার খারাপ বলার মতো কোনো অপেক্ষা রাখে না, সেই জায়গাটা নেই, সেরকম কোনো মেজর কোনো ডিস্টার্ব নেই। হ্যাঁ, একটাই কথা বলার আছে, যেটা হচ্ছে যে ওর যে লাইটটা জ্বলার টাইম আসবে সেটা হয়তো একটু লেটে হবে, কিন্তু ওভারঅল ভালোভাবেই হবে এবং জীবন ভালো মতোই চলতে আরম্ভ করবে, কোনো রকম নেগেটিভ বলার মতো জায়গা নেই। কেমন?
আচ্ছা, এটা তো গেল হচ্ছে প্রেডিকশনের শেষ, যে ওর জীবন আগামী দিনে ভালো চলবে।
একদম।
এবার আপনি আমাকে বলুন যে যে সমস্ত জায়গাটা নেগেটিভ বলা হলো, মানে ঠিক না ঠেকে গেলে তো মানুষ অ্যাস্ট্রোলজারকে ফোন করে না। ও ঠিক কোন জায়গাটায় আপনার ছেলের প্রবলেম হচ্ছে বলে আপনার মনে হচ্ছে, একটু বলুন তো সেটা।
এখন ছেলেটা ফিজিক্সে এমএসসি করেছে, এমএসসি করে ও চাকরি বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছে, মানে 1 নম্বর 2 নম্বর জন্য কেটে যাচ্ছে, মানে সাকসেস পাচ্ছে না।
তার মানে এই যে আপনি বললেন যে ও এমএসসি করেছে, এমএসসি করে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে না, তাহলে এর ফলাফল স্বরূপ is equal to কি আসে?
মাঙ্গলিক 32 32
হতাশা।
কোথায়? হ্যাঁ
হতাশা। একটাই কথা উনি প্রথম প্রেডিকশন করে, ফার্স্ট লাইন আপনি শুনবেন ইউটিউবে গিয়ে, আমি খুব শুনি যে কি কে কি বলছে। প্রথম কাজ হচ্ছে হতাশা, যেটা হতাশা আমার হচ্ছে না, হবে না, এবং তার জন্য শ্রীদেব ব্যাখ্যা করেছেন, আপনি ইউটিউবে গিয়ে শুনবেন এগুলো মিলিয়ে।
আমার হচ্ছে না, হবে না।
হঠাৎ জোর করে চাপিয়ে দিচ্ছেন, এই বলেছেন আপনি, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আনন্দ। ও যে গ্রহ কম্বিনেশনটা বলেছে সেটা হচ্ছে শনি আর চন্দ্র। শনি আর চন্দ্র একসঙ্গে থাকবে বলে ওর জীবনে একটা হতাশা আসবে, এই জায়গাটা উল্লেখ করেছে। সঙ্গে শুক্র আর রাহুর জন্য ওর এর ফলে এই যে হতাশাজনিত কারণে ওর শারীরিকও কিছু সমস্যা তৈরি হবে, মানে একটা ডিপ্রেশনের মধ্যে থাকলে যেটা হয় সেরকম কিছু হচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
তাহলে প্রেডিকশন পুরো ঠিক,
ওই আপনি যে বললেন শনিচন্দ্র বীজ যোগ, আর ওটা দশম ঘরে বসে আছে শনিচন্দ্র বীজ যোগ করেছে, আর ষষ্ঠ ঘরটায় বসে আছে রাহু আর
শনিচন্দ্র বীজযোগ, শনিচন্দ্র বীজযোগ আমি বলিনি, শনিচন্দ্র বলেছি, যেটা হতাশার কারণ বলেছি। এবং শুক্র রাহু যেটা সেভেন্থ হাউসে বসে রয়েছে, সরি সিক্স হাউসে বসে রয়েছে, সেক্ষেত্রে ওর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারটা এবং কিছু কিছু সময় ডিসিশান নিতে গিয়ে হয়তো অর্থনৈতিক জায়গাটাতে ডিস্টার্ব হতে পারে। ফোর্থ হাউসে মঙ্গল বসে রয়েছে বলে এখনও পর্যন্ত যে ধরনের জব চাইছে সেটা ওর লাইফে হচ্ছে না। আমি এই কটাই কথা বলেছি, আপনি একবার ইউটিউবে শুনবেন।
একদম এই কটাই কথাই বলেছে সিচুয়েশন।
ফোর্থ হাউসে রবির ঘরে মঙ্গল বসে রয়েছে, চক্ষু সমস্যা আসতে পারে, এটাও বলেছি।
হ্যাঁ, স্কিনের অ্যালার্জি জাতীয় ধরনের সমস্যা আসতে পারে, চোখের সমস্যা
হ্যাঁ, অ্যালার্জিও বলেছি, চক্ষু সমস্যাও আসতে পারে। মাইনাস পাওয়ার ওর লাইফে আসা উচিত।
আছে। চোখে পাওয়ার আছে কি এখন?
হ্যাঁ চোখের পাওয়ার আছে,
মাইনাস পাওয়ার আছে কি?
হ্যাঁ মাইনাস পাওয়ার আছে।
তাহলে কি বাকি থাকলো আর মিলতে? আচ্ছা, আপনার জন্য একটা ভালো জায়গা যেটা শ্রীদেব বললো যে শনি সক্ষেত্রে আছে। আমায় একটু বলো যে শনি সক্ষেত্রে থাকলেও কি কি অ্যাডভান্টেজ পেতে পারে নাকি ডিসঅ্যাডভান্টেজ হবে?
একদম অ্যাডভান্টেজ মানে ওর যে শিক্ষাগত যোগ্যতাটা যে অবধি পৌঁছেছে, এমএসসি করেছে, এই অবধি পৌঁছাতে পারতো না।
হুম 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 শনি সক্ষেত্রে আছে বলে গেছে, আচ্ছা,
হ্যাঁ, ওর পড়াশোনার জায়গাটা ভালো হয়েছে, ওর বুদ্ধি আছে, যথেষ্ট চতুর, ওকে সাথ দিচ্ছে না মঙ্গল, যে কারণে ওর ওই যে 0.5, 0.25 নাম্বার নেগেটিভ, হ্যাঁ রিপ্লাই থাকার জন্য, সঠিক উত্তরের জন্য মাইনাস হয়ে যাওয়ার একটা ইয়ে যেটা থাকে পরীক্ষাগুলোর মধ্যে, সেই জায়গা থেকে ওর দেখা গেল 0.25-এর জন্য ওর চাকরিটা হলো না।
কেটে যাচ্ছে যেটা।
বোঝাতে পারছি আপনাকে? 0.25, 0.50, মানে হাফ নাম্বারের জন্য হয়তো ওর চাকরিটাতে কল আসলো না। তো এই ধরনের সমস্যার সম্মুখীন ওকে হতে হবে এই মুহূর্তে। কিন্তু আগামী দিন অবশ্যই ছেলের খুব খুব ভালো। ডেট অফ বার্থটা কত ছিল?
ডেট অফ বার্থ ছিল হচ্ছে 9/12/94,
না, 94, মানে 31 বছর বয়স। তো এ বছরের মিডিলের পর থেকে ওর লাইফ অনেক ইউটার্ন হয়ে যাবে, আমার এটা দৃঢ় বিশ্বাস একদম।
ঘুরে যাবে আর কি।
বিনা কারণে আপনি তো বাবা, আপনার চিন্তাও হয়, আপনারও হতাশা আসে যে ছেলেটার কেন হচ্ছে না। এইটুকুনি আমি আপনাকে সকালবেলায় বলছি এবং নির্দ্বিধায় বলছি যে আগামী দিন আপনি ছেলেকে নিয়ে গর্ব করবেন।
তাহলে আপনার আর মুষড়ে থাকার কোনো কারণ নেই।
বাস্তব, একদম তাই।
আচ্ছা, চতুর্থ স্থান কি পিতাস্থান দেখে, মাতৃস্থান?
না, মাতৃস্থানে এবং হ্যাঁ, চতুর্থ স্থানে মঙ্গল থাকলে পরে মাঙ্গলিক দোষ এবং রবির ঘরে থাকলে পরে স্পেশালি কিছু কিছু জায়গায় খুব বেশি এফেক্ট ফেলে।
হ্যাঁ হুম, এটা কি যশ খ্যাতির ক্ষেত্রে কোনো এফেক্ট ফেলে?
তো তার মধ্যে না, যশের ক্ষেত্রে স্পেশালি না, দুটোই তো ফায়ারি প্ল্যানেট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে একটুখানি বেশি বেশি ডিস্টার্ব হয়ে যায় এবং চোখের জায়গাটাতে হুম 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 এবং চোখের জায়গাগুলোকে একটুখানি তুমি জাস্ট গ্রহগুলো সমন্বয় মেলালেই জ্যোতিষের অর্ধেক ব্যাখ্যা পেয়ে যাবে, তাই না?
এটা ক্ষেত্রে কিছু হবে না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে দুটো ফায়ারি প্ল্যানেট থাকবার জন্য আর কি। জ্যোতিষের অর্ধেক পাওয়া যায়, ঠিক।
এবং সেই জায়গা থেকে শনির কাজ কি? শনির কাজ হচ্ছে লাইফে সাকসেস দেওয়া। শনির কাজ কি? শনির কাজ হচ্ছে খ্যাতি অর্জন করিয়ে দিতে পারে, অনেক এগিয়ে নিয়ে যেতে পারে, লাইফে চতুর বানাতে পারে। এবং এই শনির সাথে যদি কোনো কারণে খুব একটা ঠান্ডা গ্রহ আমাদের মধ্যে চন্দ্রও যদি বসে যায়, তখনই কি হয়, যখন ছোটোখাটো জিনিসগুলো হয়েও, আমি যেমন আপনার ছেলের একটা চাকরি হয়নি, আমি এটাকে ছোটোখাটো ব্যাপার বলবো, কারণ এর জন্য অনেক বড় চাকরিটা আটকে আছে, যেটাতে ওকে পৌঁছাতে হবে।
হুম হুম,
আর স্টার্টিং করেছিলাম, ব্যর্থতা না থাকলে লাইফে সাকসেস আসে না, মানে সাফল্যের মুখ দেখা যায় না। আপনার ছেলেকে বলবেন আমার আজকের প্রোগ্রামটা অ্যাটলিস্ট দেখতে স্টার্টিং থেকে, তাহলে বুঝতে পারবে ওর লাইফে যেগুলো পাচ্ছে এই মুহূর্তে ব্যর্থতা, এর থেকে ওর সাকসেস আসবে।
এই ব্যর্থতাগুলোই ওকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এক্সপিরিয়েন্স সবসময় দরকার এবং ব্যাড এক্সপিরিয়েন্স না থাকলে কখনোই সাফল্য আসে না, আসে না,
ঠিক, গুড এক্সপিরিয়েন্স আসবে না। আপনাকে একটাই কথা বলবো, যদি আপনার কোনো প্রয়োজন থাকে ছেলেকে নিয়ে, যদিও এই বছরের মাঝামাঝির পর থেকে ওর জীবনের আরও বছরের তো মাঝামাঝি হয়েই গেল, আর কয়েক মাস অপেক্ষা, কিন্তু যাতে ও তখন সঠিক সময় সঠিক জিনিসটাকে অ্যাচিভ করতে পারে।
একদমই একদম।
সঠিক জিনিস আসলেই হলো না সামনে, তাকে কোপ আপ করতে হয়, অ্যাচিভ করতে হয়, সেটা যাতে করতে পারে তার জন্য যদি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন লাগে, কারণ আজকে সত্যি প্রেডিকশন একদম নিখুঁত নিখুঁত প্রেডিকশন, আপনিও সেটা শেয়ার করলেন।
হুম।
যদি আপনার মনে হয় যে পরবর্তী অ্যাস্ট্রোলজিক্যাল স্টেপ কি নেওয়া উচিত বা কি প্রিকশন নেওয়া উচিত, তার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। TV স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগের জন্য কোনো মাথার দিব্যি নেই। যদি আপনার মনে হয় আপনি আলোচনা করতেন। যারা এই ধরনের চাকরির জন্য চেষ্টা করছে কিন্তু চাকরি হচ্ছে না, যে কোনো সেক্টরে হতে পারে, চাকরির জন্য চেষ্টা করছে, একটা প্রজন্ম তো থাকেই যারা এখন সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, লিঙ্কডইনে খুঁজছে কোথায় কি পাওয়া যায় না চাকরি।
একদম
তো তাদেরকে বলবো যে তাদের কেন হচ্ছে না, প্রথম মানুষের জানা। আমরা সব কিছু কিনতে গেলে ভেরিফাই করি সব কিছু। একটা ফোন কিনতে গেলে তার ফিচার্স জিজ্ঞেস করি, ক্যামেরাটা দোকানের মধ্যে 5 বার টেস্ট করে 5 জনের ছবি তুলে দেখি, গাড়ি কিনতে গেলে ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখি, গাড়ি দেখি, বনেট খুলে দেখি, ইঞ্জিনের অবস্থা দেখি, গাড়ির রাবার ব্যান্ড খুলে দেখি কি অবস্থা আছে, সব কিছু আমরা করি। আমরা যে কোনো কিছু করতে গেলে, আমরা যদি একটা লাইফ ইন্স্যুরেন্স করতে যাই তো তার লাইফ কাভারেজ কতটা আছে আমরা দেখি, কোথাও ইনভেস্ট করতে গেলে দেখি। কিন্তু সব থেকে আমার দুঃখ লাগে এটা, এই আজকে 15 বছর CTVN করে ম্যাক্সিমাম মানুষ নিজেকে ভেরিফাই করে না, যে কোনো কিছু ভেরিফাই করে। আপনি একটা সামান্য জিনিস, চাল কিনতে গেলে মানুষ হাতে চাল তুলে তুলে দেখে বারবার করে যে চালটা কীরকম, হ্যাঁ দাঁত দিয়ে কামড়ে দেখে।
দাঁতে আমরা দেখি কার দাঁতে আটকাচ্ছে কিনা।
ডাল কিনতে গেলে দানাগুলো ছোট না বড় দেখে। আচ্ছা আপনি বলুন তো, আপনার জীবন সম্পর্কে আপনি কখনো দেখেছেন? মানে মেয়েরা তো তাও আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যে আমায় কেমন দেখতে, ছেলেরা তো ম্যাক্সিমাম ক্ষেত্রে তাও করে না।
হুম হুম
স্নান করলে এদিক ওদিক চুল আঁচড়ে নিলে হয়ে গেল, জামা কাপড় পরে বেরিয়ে গেল। তো আপনি জীবনকে জানবেন না, you are the leader of the family. I am talking about the main মানুষদের সম্পর্কে, যাদের এই যে যার নীতিতে নীতি নির্ধারণ, যেটা শ্রীদেব শেষ করলাম, আমি শ্রীদেবের কাছে আবারও আসবো। এই যে নীতি নির্ধারণ, তোমরা, আমি দেখেছি তোমরা বারবার করে বলো এই গ্রহটা ভারী গ্রহ, এই গ্রহটা হালকা গ্রহ, টেম্পারমেন্ট অনুযায়ী এটা ফায়ারি প্ল্যানেট, এটা ওয়াটারি প্ল্যানেট। এক একজন তো এক একটা রাশি লগ্নের জাতক হয়। এই যে নীতি নির্ধারণের ক্ষেত্রে মানে দেখা যাচ্ছে কেউ ল অ্যাবাইডিং পিপল, মানুষ আইন মানছে, আবার কেউ পুলিশকে ইট ছুটছে।
হুম
কালকে তুমি দেখেছো পুলিশের মাথা ব্যথা ফেটে গেছে।
হুম
এই যে দুরকম নীতি মানুষ নির্ধারণ করছে, আমি হিন্দু মুসলিম তত্ত্বে যাচ্ছি না, কারণ সবাই মানুষ, হাত পা আছে যখন, চোখ নাক মুখ আছে, আমি তাকে মানুষ বলে মনে করি।
একদম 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 একদম
যার মধ্যে মনুষ্যত্বের কোয়ালিটি আছে সে মানুষ, যার মধ্যে নেই সে অমানুষ, পরিষ্কার হিসাব আমার কাছে।
একদম।
এই নীতি নির্ধারণ আমরা করবো কী করে? অনেকে তো নীতিভ্রষ্ট হয়, তুমি দেখেছো জীবনে যে আমি ভাবছি ভালোভাবে চলবো, কিন্তু আমি চলতে পারলাম না, প্রেক্ষিতে, পরিস্থিতিতে, সামাজিক অবস্থায়, পারিবারিক অবস্থায়। এটা আমি কন্ট্রোল করবো অ্যাস্ট্রোলজি তার কি সাজেশন দেবে?
নীতি নিজের নিজের জায়গা থেকে যখন মানুষ নিজেকে বড় রাজনীতিবিদ বা রাজনীতির সাথে যুক্ত না থেকে নিজেকে বড় রাজনীতিবিদ ভাবেন বা তার মাথায় সাংঘাতিক কী বলবো রাজনৈতিক খেলা চলতে থাকে, কিন্তু সে কোনোরকম রাজনৈতিক দলের মেম্বারও নন, তখন দেখবেন সে নীতিভ্রস্ত মানে ভ্রষ্ট হওয়ার মতো একটা জায়গা নিজেদেরকে তৈরি করে নেন। সংসারের প্রতিটা মানুষের মধ্যে এমন পলিটিক্স তৈরি করার চেষ্টা করেন যেখানে প্রতিটা মানুষ বুঝতে পারেন যে এই লোকটার আলটিমেট নীতি বলে কিছু নেই এবং এই জীবনে কিছু পাওয়ার মতো জায়গা নেই।
এটা কি ইচ্ছা করে করছে না গ্রহের কারণের জন্য হচ্ছে?
না, গ্রহের দেখো, গ্রহের কারণ ছাড়া কোনো কিছু পৃথিবীতে সম্ভব না।
আচ্ছা,
আজকে তুমি এখানে বসে আছো, আমি এখানে বসেছি, বা যারা প্রোগ্রাম দেখছেন বা যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, প্রতিটা জায়গাতে প্রতিটা মানুষের জিনিসগুলো লেখা রয়েছে। এটা হচ্ছে খুব সহজ এবং হ্যাঁ, সত্য, সহজ সরল সত্য কথা।
ডেস্টিনি।
তো সেই জায়গা অনুযায়ী সেই মানুষটার মধ্যে এই ধরনের যখন প্রবণতাগুলো আসবে তখন আপনি জাস্ট খেয়াল করে দেখবেন মঙ্গল খুব স্ট্রং আছে এবং শনি তার প্রচণ্ডভাবে হয়তো ডাউন আছে বা শনি পাপ গ্রহের সাথে যুক্ত রয়েছে। পাপ গ্রহের সাথে যুক্ত থাকলে তার মধ্যে শুধু কূটনৈতিক বুদ্ধিগুলো, মানে পারিবারিক ক্ষেত্রে যেটা কোনো কারণে কারোর উপকারের ক্ষেত্রে কাজে লাগবে না, বা দশজনের কথা শোনার মতো, বাইরের লোকের কথা শুনে বাড়িতে এসে অশান্তি করার একটা প্রবণতা প্রচুর মানুষের মধ্যে থাকে, তো সেই জিনিসগুলো তার মধ্যে অনেক বেশি থাকবে। অ্যাডিক্টেড হওয়ার মতো জায়গাটাও কিন্তু শনি গ্রহের জন্যই তৈরি হয় লাইফে। তো ফার্স্টেই জানা উচিত যে আমার সন্তান বা আমার যিনি হাজব্যান্ড হচ্ছেন বা আমার যিনি ওয়াইফ হচ্ছেন তার স্যাটার্নটা কেমন আছে। আলটিমেটলি আমরা বলি না সবসময় শনিকে দোষ দিতে আরম্ভ করি এবং শনি খারাপ, শনি খারাপ, কখনো কোনো লাইফে বন্ধু আসলে তোর লাইফে ওই ছেলেটা এসছে, ও তোর লাইফে শনি, এই কথাগুলো ছোটোবেলা থেকে শুনতে শুনতে আমরা এসেছি এবং ক্লান্ত। আলটিমেটলি শনির কাজ এতটা খারাপ কিছু না, শনি যথেষ্ট পজিটিভ জায়গা থেকে থাকে এবং আমার মনে হয় যাদের শনি একটু ভালো তারা জানেন তারা কীরকম স্টেপ আউট করতে পারেন বা তাদের লক্ষ্যগুলো কেমন, তারা বিপদগুলোকে কেমন করে মিষ্টি কথার মাধ্যমে হয়তো সাইড করে রেখে দিয়ে নিজের কাজটা করে মানে সঠিকভাবে বেরিয়ে যাচ্ছেন। জটিলতা তারা পছন্দই করবেন না। আর মঙ্গলের কাজ হচ্ছে, মঙ্গল আমি সবসময় বলি নামেই মঙ্গল, কিন্তু জটিলতা কারক গ্রহ। আজকে যিনি ভদ্রলোক ফোন করেছিলেন ওনার ছেলের জীবনে জটিলতার কারণে একটাই, সেটা হচ্ছে মঙ্গল ফোর্থ হাউসে বসে রয়েছে। উনি এতদিন পর ওনার মনে হয়েছে যে আমার ছেলের কেন হচ্ছে না, এটার পেছনে গ্রহগত কোনো কারণ আছে নাকি। আমার দৃঢ় বিশ্বাস উনি এর আগেও হয়তো কখনো কোনো জ্যোতিষীকে দেখিয়েছেন, সেও হয়তো বলেছে, হয়তো রেমেডি করার মতো ওনার ইচ্ছে বা প্রবণতাটা সহজ ছিল না, যে কারণে ছেলেকে আজকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে।
গ্রহের নেচার পাল্টায় না, মানুষ অ্যাস্ট্রোলজারকে পাল্টায়, গ্রহ একই থাকবে জন্মস্থানে।
না, একদম
আজকে শ্রীদেব যা বললেন আরও আরেকজন তাই বলবেন। এই জন্য শ্রীদেব বলেন যে আমার কাছে আসার দরকার নেই, আপনি এর প্রতিকারটা আগে করেন, আমি তো এখান থেকে বলে দিচ্ছি।
একদম,
আচ্ছা একটা কথা বলো, তুমি দুটো গ্রহের কথা আলোচনা করলে, 1.5 মিনিটের মধ্যে তোমায় বলতে হবে যে শনি আর হচ্ছে মঙ্গল, লাস্টে বলছিলে শনি আর মঙ্গল যদি এক জায়গায় থাকে, এই ছকায় যেটা নেই ওই জন্য প্রসঙ্গ আসেনি, কিন্তু আমি তোমায় প্রসঙ্গ তৈরি করে দিলাম, শনি আর মঙ্গল এক জায়গায় রয়েছে, তাহলে কি হবে?
হুম, না, হুম, যদি বলো লাইফে জটিলতা পেতে পারে, নিজের আত্মীয় স্বজনরা বিরূপ প্রতিক্রিয়া দেখাবে, বাবার তরফে যারা থাকবে কাকা জেঠা পিসি ছোটোবেলা থেকে হয়তো দূরত্ব আসছে, দূরত্ব তৈরি হতে পারে, কিছু ক্রনিক ডিজিজ থাকে যার মধ্যে হয়তো নাম করা কিছু অসুখের নাম আছে যেগুলো বললে হয়তো খারাপ লাগবে লোকের, কিন্তু সেগুলো আগামী দিন উঁকি দিতে পারে শরীরের মধ্যে।
অষ্টম স্থানে যদি থাকে, হুম, আচ্ছা আচ্ছা,
অষ্টম ঘরে থাকলে পরে শনি মাঙ্গলিক দোষ থাকে এবং তার সাথে থাকলে পরে ভালো কিছু না, বেশ কিছু জটিলতা বা কঠিন কঠিন পথ মাঝে মধ্যে পার হওয়ার একটা যোগ থাকবে।
বেশ বেশ। শ্রীদেব, আজকে আর হাতে সময় নেই, মনে হয় যেন শেষ না হলেই ভালো হতো, কিন্তু সময় তো শেষ হয়ে যায়।
কাজে অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। আগামীকাল আবারও আমি থাকছি শ্রীদেবের অনুষ্ঠানে, যদি অবশ্যই live হয় আমাদেরকে আবারও আপনারা দেখতে পাবেন আগামীকালকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার শ্রীদেবকে, নমস্কার সবাইকে।
একদম, নমস্কার।